What's up brother, this is Rafi. আজকে আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এইখানে বিষাক্ত নাগিনীকে ধরা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। চলুন শুরু করা যাক, let's go.
মৃত্যুকে ভয় করো বন্ধু, জীবনটা শুধুই একটা সময় মাত্র।
কামড় দেবো কখন কোন সময়। ভয় নাই মা, আপনাদের এলাকাটা দেখবো দুই একটা সাপ টাপ আছে নাকি। একটা গ্লাসে পানি দেন না একটু।
বিনের শব্দে ঘুম ভেঙে গেল। বাসা থেকে বেরিয়ে দেখি এক সাপুড়িয়া বিন বাজায় বাজায় সাপ ধরে। তো আমাদের বাড়ির এখানে আসছে সাপ আছে নাকি এই জন্য। তো সবাই বলতেছিল যে এখানে সাপ নাই, এখানে বেজি আছে অনেক। বেজি তো চিনেন, তো বেজি আমাদের এখানে অনেক মুরগি নিয়ে নিয়ে পালায় শুধু। কিন্তু সাপুড়িয়া নাসরবান্দা বলতেছে সাপ আছে, কারণ সাপ ধরতে পারলে ওদের লাভ বিক্রি করবে। তো বলতেছে যে এই যে বিন দিয়ে বাজাইলে সাপ আছে কিনা আমরা বুঝতে পারি। আমি বললাম এগুলা কি কিনতে পাওয়া যায় নাকি আপনারাই বানান, দেখি তো একটু। বললাম দেন তো একটু। বিনটা হাতে নিলাম, নিয়ে দেখি যে একটা আয়না লাগানো, বাঁশ দিয়ে বানানো, ডিজাইনটা অনেক সুন্দর। এখান থেকে নাকি দুইটা সাপ ধরছে, তো এই একটা হাতে আর একটা দেখাবে। সাপের শরীর নাকি অনেক ঠান্ডা হয়। আমি যে ধরতে চাইলাম, বাট আমারে বলতেছে যে এত সাহস ভালো না, ছোট মানুষ। মনে মনে বললাম বেটাই কয় কি, আজ বিয়ে করলে কাল বাচ্চার বাপ হমু। পরে এখানে দেখবে যে সাপ আরো আছে কিনা। তো এই যে কি যেন একটু শামুকের মতো পানির নিচে ছাড়লো, ফেরে বলতেছে যে এখানে ধরা সাপ আছে। পরে বললাম এখানে সাপ নাই, আপনি যে সাপ ধরছেন ওইটা দেখান। একটা বড় বাক্স বের করলো, দড়ি খুলতেছে, এটাতে নাকি সাপ ধরে রাখছে। আমি বললাম তাড়াতাড়ি খোলেন একটু দেখি। কিন্তু এই বেচারা এত পেঁচাল পারে, ঠিক আছে, শুধু বকর বকর করে। আমি বললাম ধুর মিয়া তাড়াতাড়ি করেন তো, তাড়াতাড়ি দেখান কোন সাপ ধরছেন। পরে বের করলো, একটু আগে নাকি এই সাপটা ধরছে, এখনো বিষ দাঁত ফালানো হয় নাই, বিষ আছে দাঁতে। ফুসকি দিয়ে দেখি অনেক বড় একটা সাপ। ভালো করে দেখার জন্য একটু আগায় গেলাম। তো উনি বলতেছে এই দেখো সাপ কি রকম শব্দ করে। তো সত্যি ফুসকি দিয়ে দেখি যে হ্যাঁ, এই দেখুন কেমন শব্দ করে।
ওগুলা পরিষ্কার করতে।
গরু যেমন ওই যে নিঃশ্বাস ফেলে না, ঠিক ওই রকম ফোঁস ফোঁস শব্দ করতেছে। আর সাপুড়ে এইদিকে পেঁচাল পাড়ার উপরেই আছে, মনে হয় যে ওষুধ বেচবে এইরকম একটা অবস্থা। আসলে মনে হয় ওষুধ বেচবে, গাছের কথা না কি যেন বলতেছিল। কিন্তু ওদের মার্কেটিংটা অন্যরকম, এমন ভাবে বলে যেন ওরা বিক্রি করবে না, আপনার উপকার করবে, ফ্রিতে দিবে আর দোয়া যাবে। কিন্তু শেষ মুহূর্তে এসে টাকা নিয়ে হাতে গাছ ধরায় দিবে।
আমি ওই পাড়ায় বলছিলাম, একটা মহিলা লোক আমাকে প্রশ্ন করলো, কয় বাবা।
অনেকবার বলার পরে সাপটা বের করবে বলল। তো বললাম বের করেন তাড়াতাড়ি দেখি একটু। তো সাপটা বের করতে নিছে, এখন দেখি যে সাপটা আসলেই অনেক বড়, মোটা এবং ফসফস করতেছিল গরুর মতো। আমি সাপটা দেখাই দূরে চলে গেছি, কাছে আর আগাই নাই, জুম করে ভিডিও করছি দূর থেকে, যে যদি আইসা সবল মারে বিচি কান্দে উঠতে টাইম লাগবো না, তখন আবার ডাক্তারের কাছে যায় ভ্যাকসিন নেওয়া লাগবো।
ভ্যাকসিন নিতে গেলে আবার সুই দিয়ে গাও দিব, আমার ওইটাই বেশি ভয় লাগে। আমি সাপুরিয়াকে বললাম যে এটা কি সাপ, কিন্তু সে সব কথা শুধু এড়ায় যায়, বলে না এটা কি সাপ। আপনারা যদি কেউ বলতে পারেন যে এটা কি সাপ, একটু জানায়েন তো কমেন্টে। আমি ভাবতেছিলাম এইরকম একটা সাপ আমাদের এলাকাতে মানে বাড়ির পাশে থাকে আর আমি জানি না। দূর ছাই, আমি জানবো কেমনে, আমি তো আর সাপুরিয়া না। তো সাপটা দেখা আমার ভয় লাগতেছিল। এইরকম ডোরা কাটা সাপ আমি ফোন ছাড়া কখনো দেখি নাই। আর যা দেখছি ধরা সাপ, যেটা ওই যে পানিতে থাকে, বিষ নাই নাকি ওগুলা দেখছি পানিতে। কিন্তু এইরকম ডোরা কাটা একদম দাগ দাগ, একদম নাগের নাগ না নাগিন বলে সেগুলার মতো দেখতে, এরকম সাপ আমি কখনোই দেখি নাই। এইদিকে আমি তো সাপ দেখার জন্য মানে ব্যাকুল হয়ে আছি, এইদিকে সাপুরিয়া শুধু। পরে ধমক দিয়ে সাপুরিয়া বললাম যে ধুর মিয়া, আপনি বের করা বাদ দিয়ে খালি বগর বগর ওষুধ পরে বেচেন। সাপের মাথা বের করা বাদ দিয়ে নিজ টানতেছে শুধু, না ইন্দুর পাইছে। হঠাৎ করে সাপুরিয়া টান দিছে, সাপ ফস ফস করতে করতে বের হইছে। ওরে বাবা গো, পলাইয়া সারছিলাম, এ কি সাপ, মাথা তো দেখা ভয়ে আমি কাম শেষ। তো সাপুরিয়া একটা ওই যে পানি দিয়া একটা গোল দাগ দিয়ে দিছিল, বলছে যে সাপের বাইরে যাবে না, তোমরা এর বাইরে থাকো, ঠিক আছে, এর বাইরে থেকে তুমি দেখো, এর ভিতরে এসো না, সাপ এর বাইরে যাবে না। তো ওই কাজই করতেছিলাম, দাগের ভিতরে যাই নাই। সাপুরিয়া বলতেছে ওর নাকি আর একটা সঙ্গী আছে, মানে আর একটা সাপ আছে। মনে মনে নিজের উপর ধিক্কার জানাইলাম যে সাপেরও সঙ্গী আছে অথচ আমার নাই। সাপুরিয়াকে বললাম সাপটা আবার বের করেন তো। সাপটা বের করে সাপুরিয়া বলে বিষ ফালাই নাই, কিন্তু এই বেটা এত সামনে যায়, ভয়ও করে না ওর। সাপটা শুধু সাপুরিয়ার টুনটুনিতে আক্রমণ করতে চাচ্ছিল, বাট কাছে পাইতেছিল না, কাছে পাইলে একদম ছিঁড়া ফেলতো। তারপরে আমি বললাম যে এছাড়া কি আর কোনো সাপ ধরেন নাই, এই একটাই? বললো যে না, রাসেল ভাইপার ধরছে। আমি শুনে বললাম কি কন মিয়া, তাড়াতাড়ি বের করেন দেখি, এইরকম ভাইরাল একটা সাপ আপনি লুকায় রাখছেন। স্বৈরাচার হাসিনার আমলের সাপ এটা দেখলাম। বলতেছে যে এটা বাচ্চা, আর বড় হবে। এই সাপে দেশের ভিতরে যে একটা আতঙ্ক ছড়াইছিল। আমি সাপুরিয়াকে বললাম যে আপনার তো সাপ ধরে বড় লোক হয়ে যাওয়ার কথা, কারণ এই যে এই রাসেল ভাইপার তো অনেক অনেক বের হয়েছিল। বলে সব ভুয়া মিথ্যা, এগুলো কিছুই না সব। বলে যে হাসিনা রাজনীতিক চাল খাটাইছে, তাছাড়া কিছুই না, সাপ আমরা পাই না। যাই হোক, সবাইকে ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য, সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন সবাই।